লালমনিরহাটে তিস্তা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উজান থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়ে গেছে জেলার একের পর এক গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ। মাঠে ফসল, রাস্তাঘাট সবই এখন পানির নিচে। উজানের ঢল আর অবিরাম বর্ষণে হঠাৎ করেই ভয়াল রূপ নিয়েছে তিস্তা নদী। তিস্তার ব্যারাজের ডালিয়া পয়েন্টে বিপদসীমার ওপর পানি প্রবাহিত হচ্ছে। হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলার অন্তত তিরিশটি গ্রামের ঘরবাড়ি, রোপা আমন ক্ষেত, পাটক্ষেত আর সবজির জমি ডুবে গেছে পানিতে। প্রায় দশ হাজার পরিবার এখন সম্পূর্ণ পানিবন্দী। ভেসে গেছে পুকুরের মাছ।
আমরা বন্যাতে অনেক দিন হাতে পানি, পানির জন্য আনন্দের পাই না, খাবার পাই না, এই ছাগল গরু বাছুর ধরিয়ে অনেক কষ্ট চলতেছি।
কষ্ট এইরকম তো কষ্ট, এইরকম কষ্ট হয়ে যায়। কোনো বেলা এতগুলো পানি হয়, কোনো বেলা এর থেকে হয় পানি এক গালা। এই বারো মাস এদিন কষ্ট, এদিন বারো মাস পানি কষ্ট। এখন রান্না বান্না তো করি, ও চালান এই কলের পর তুলে তুলে আনিছি, এই সরকারি নিয়ে এসে ছবি তুলি।
অন্তত দশটি শিক্ষা প্রতিষ্ঠানে পানি ঢুকে পড়ায় কয়েকটি বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
আমাদের এখানে পানির তখন আমরা স্কুল যেতে পারতেছি না। এক সমস্যা, আমাদের রাস্তায় অনেক পানি। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির তুন স্কুল যেতে পারি নাই। আর ফির আবার ফির পানি, কালকে থেকে পানি, কালকে থেকে স্কুল যেতে পারতেছি না। চার মাস পর আমাদের পরীক্ষা।
পানি প্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারাজের চুয়াল্লিশটি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের কারণে আমাদের তিস্তা, ধরলা সহ অন্যান্য নদী পানির সমতল বিপদসীমার কাছাকাছি বা উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজকে সকাল নয়টার তথ্য মতে তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পূর্বাভাস এবং সতর্কতার তথ্য মতে আগামী চব্বিশ ঘন্টায় দেশে এবং উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় তিস্তা নদীর পানি বিপদসীমার উপরে বা কাছাকাছি দিয়ে প্রবাহিত হতে পারে। আজকে আমাদের সন্ধ্যা নাগাদ পানি বিপদসীমার কাছাকাছি হয়ে স্থিতিশীল হয়ে আগামী কাল এবং পরশু দিন থেকে পানি কমা শুরু হয়ে যাবে। পানির এই উঠানামার কারণে আমাদের বেশ কিছু জায়গা ঝুঁকিপূর্ণ রয়েছে। এসব পয়েন্ট আমরা ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি। পানি কমার সাথে সাথে কোথাও যদি আমাদের ঝুঁকিপূর্ণ স্থানগুলো কাজের প্রয়োজন হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আমরা জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙন প্রশমন করার চেষ্টা করব।
স্থানীয়দের আশঙ্কা, উজানের ঢল ও বৃষ্টিপাত অব্যাহত থাকলে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। তাদের দাবি, এখনই প্রয়োজন দীর্ঘমেয়াদী সমাধানমূলক পদক্ষেপ নেওয়া হোক, যেন প্রতি বছরের এই দুঃসহ দৃশ্য থেকে রক্ষা পায় লালমনিরহাটের মানুষ।